কষে দেখি বাইশ পয়েন্ট ফোর, পৃষ্ঠা নাম্বার দুশো পঁয়ষট্টি এর অঙ্ক নাম্বার নাইন, ক্লাস সেভেন। একটি সাইকেল রিক্সা থেকে একটি অটোরিকশার গতিবেগ ঘন্টায় আট কিমি বেশি। রীতা তার বাড়ি থেকে দু ঘন্টা সাইকেল রিক্সায় এবং তিরিশ মিনিট অটো রিক্সায় করে মোট উনিশ কিমি দূরে স্টেশনে গেল। অটোরিকশার গতিবেগ কত ছিল হিসাব করে লিখি। তাহলে কার গতিবেগ ধরতে হবে? তাহলে ধরি সাইকেল রিক্সার গতিবেগ সমান এক্স কিমি পার ঘন্টা হয়েছে। অতএব অটো রিক্সার গতিবেগ, অটো রিক্সার গতিবেগ কত হয় বলো? বলো এক্স ইন্টু আট,
Plus
X plus eight কিমি পার ঘন্টা। আর সময় দিয়ে দিয়েছে। সাইকেল রিক্সায় কত সময় গিয়েছি আমি? সাইকেল রিক্সায় যাই, সাইকেল রিক্সায় যায় দু ঘন্টা লিখলাম এদিকে। আর অটো রিক্সায় যায়, অটো রিক্সায় যায় সমান তিরিশ মিনিট। তিরিশ মিনিট মানে তিরিশ বাই ষাট ঘন্টা, কেটে দাও, এক বাই দুই ঘন্টা। তাহলে অটো সাইকেল রিক্সায় সময় পেয়ে গেলাম, অটো রিক্সায় সময় পেয়ে গেলাম, সাইকেল রিক্সায় গতিবেগ পেয়ে গেছি, সাইকেল রিক্সার সময় পেয়েছি। তাহলে এখান থেকে কি বের করা যাবে? দূরত্ব। অতএব সাইকেল রিক্সায় সাইকেল রিক্সায় যে দূরত্ব যায় তা হলো, বের করার সূত্র কি? দূরত্ব বের করার সূত্র
গতিবেগ।
গতিবেগ গুণ সময়। তাহলে গতিবেগ কত? এক্স। সময় কত? দুই। তাহলে এত কি হবে? দূরত্ব একক কি হবে? কিমি। তাহলে এটা কার ক্ষেত্রে বের করলাম?
Cycle
একইভাবে কার বের করবো বলো? অটো রিক্সায়, অটো রিক্সায় যে দূরত্ব যায় তা হলো বলো
X plus eight
X plus eight
into
one by two, এত কিমি।
কিমি।
তাহলে কত হয়? X plus eight by two কিমি, ঠিক তো? এবার এই দুটো মোট দূরত্ব মিলিয়ে কতটা পথ গিয়েছে?
উনিশ কিমি।
তাহলে প্রশ্ন অনুযায়ী কি লিখবে?
Two x
Plus
plus eight by two সমান উনিশ।
উনিশ।
Very good. তাহলে লসাগু করলে কত লসাগু হয়? দুই। কত হবে ওপরে বলো?
Four plus
four x সমান উনিশ বা five x plus eight by two সমান উনিশ, বা বলো কি লিখবো বলো এর পরের লাইনে?
উনিশ। Five
five x plus eight সমান থার্টি এইট, বা ফাইভ এক্স সমান থার্টি এইট মাইনাস বা ফাইভ এক্স সমান থার্টি, বা এক্স সমান থার্টি বাই ফাইভ, কেটে গেলে ছয়। উত্তর কি জানতে চেয়েছে? কার গতিবেগ? অটো। অটো রিক্সায় কত ধরেছিলাম আমি? তাহলে এখান থেকে তুমি আবার একটু আগে বললাম এক্স প্লাস এইট করা যাবে, তাহলে উভয় দিকে কি করতে হবে আমাকে? আট যোগ করতে হবে। এইভাবে ডাইরেক্ট করা যায়। তাহলে এক্স প্লাস এইট সমান কত হয়?
সিক্স প্লাস এইট
সমান কত হলো? চোদ্দ। তো উত্তর কি লিখবো? অতএব অটো রিক্সার গতিবেগ চোদ্দ কিমি পার ঘন্টা বা ঘন্টায় চোদ্দ কিমি।
ঘন্টায় চোদ্দ
বুঝতে পেরেছো?